হ্যালো এভরিওয়ান, এটা আমাদের ফ্লুইড মেকানিক্স প্লেলিস্টের চার নম্বর ভিডিও। আমরা আজকে দশ নম্বর প্রবলেম থেকে শুরু করব। প্রথমে হচ্ছে প্রবলেমটা আমরা একটু দেখি কি বলছে। The value of pressure and elevation diameter of a pipe in a point P are twelve newton per meter square, five meter and twenty five centimeter. তার মানে হচ্ছে আমাদের কোনো একটা পয়েন্ট পি আছে, ওই পি এর যেই পাইপ, পি পয়েন্টে যে পাইপটা আছে ওই পাইপের সব কিছুই আমাদের দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে হচ্ছে প্রেশার, ঠিক আছে, আমি একটু ভ্যালুগুলো লিখি। পি এ দেওয়া আছে হচ্ছে কত, twelve newton per meter square. এটার ডায়ামিটার দেওয়া আছে ফাইভ, সরি ডায়ামিটার না, এখানে হচ্ছে এলিভেশন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এলিভেশন। এলিভেশন দেওয়া আছে হচ্ছে ফাইভ মিটার আর ডায়ামিটার দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে। এরপরে বলা আছে another point Q whose elevation and diameter are, তার মানে আমাদের কিউ পয়েন্টের যেই এলিভেশন সেটা কত, সেটা হচ্ছে থ্রি মিটার, আর ডায়ামিটার দেওয়া আছে ডায়া অফ কিউ, সেটা দেওয়া আছে হচ্ছে সেভেন্টিন সেন্টিমিটার। এখন যেটা বলছে সেটা হচ্ছে যে what will be the pressure at Q, তার মানে এইখানে প্রেশার অ্যাট এ কিন্তু আমাদের দেওয়া আছে, আমাদের লাগবে হচ্ছে pressure at Q is equal to what, ঠিক আছে। এ না, আসলে এই পয়েন্টগুলো সব পি ছিল, ভুল করে এ দেওয়া হয়ে গেছে। যাই হোক, এখন কিউ পয়েন্টের প্রেশার কত সেটা বের করতে বলছে। এখন given discharge P to Q is equal to two meter cube per second, তার মানে হচ্ছে এই যদি আমাদের পাইপ হয়, ঠিক আছে, পাইপের মধ্যে দিয়ে আমাদের যতটুকু পানি যাচ্ছে সেই পানিটার ফ্লো হচ্ছে two meter cube per second, আর হেড লস হচ্ছে one meter. Head loss one meter বলতে বোঝাচ্ছে কি যে এটা পি পয়েন্ট আর এটা কিউ পয়েন্ট, পি পয়েন্ট থেকে কিউ পয়েন্টে যাওয়ার সময় আমাদের যতটুকু হেড লস হয়েছে, মানে এই লাস্টের এই পোর্শনে আউটপুট পানিতে আমরা হেড লস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে H is equal to one meter, ঠিক আছে। এখন আমাদের মেইন বার্নৌলির সমীকরণ যেটা ছিল সেটা আমরা কি জানতাম যে আমাদের টোটাল এনার্জি যেটা সেটা হচ্ছে কনস্ট্যান্ট ছিল, মানে টোটাল এনার্জি পি বিন্দুতে যতটুকু কিউ বিন্দুতে একদম সেম হবে। তাহলে সেই অনুযায়ী আমাদের যেই ইকুয়েশানটা আসে সেই ইকুয়েশানটা হচ্ছে ছিল কি, আমাদের প্রথমে ছিল হচ্ছে Z one plus P one by gamma plus V square by twice G, ঠিক আছে, ইকুয়াল টু হবে কি Z two plus P two by gamma plus V two square by হচ্ছে টোয়াইস জি, ঠিক আছে। এখন আমরা ভ্যালুগুলো বসাই। প্রথম হচ্ছে জেড ওয়ান, জেড ওয়ানের ভ্যালু হচ্ছে পাঁচ মিটার, মানে আমাদের পি বিন্দু বিন্দুর যেই এলিভেশন সেটা হচ্ছে পাঁচ মিটার। এবার পি বিন্দুর প্রেশার কত, সেটা হচ্ছে আমাদের twelve newton per metre square, ঠিক আছে। এখন twelve newton per metre square gamma is equal to কী জানি আমরা, রোজি, রোজি কত এক হাজার into nine point eight one plus V square. এখন এইখানে কিন্তু আমরা ভি এর ভ্যালুটা জানি না, তাহলে ভি এর ভ্যালুটা হচ্ছে আমাদের বের করা লাগবে। তাহলে ভি এর ভ্যালুটা আমরা বের করে নিয়ে আসি। এখন আমরা জানি কি Q is equal to A V, ঠিক আছে, Q equal to A V. তাহলে ভি is equal to কি, ভি is equal to হচ্ছে কিউ বাই এ। এখন আমাদের এখানে কিউ এর ভ্যালু বলা আছে two metre cube per second, তাহলে টু, আর এ হচ্ছে এরিয়া, পাইপের এরিয়া। এখন এরিয়া পি বিন্দুর ক্ষেত্রে এরিয়া হবে কত, pi by four into D square. এখন ডি কত বলা ছিল আমাদের পঁচিশ সেন্টিমিটার, তাহলে পঁচিশ into ten to the power কত মাইনাস টু, আমরা মিটার করে নিলাম, ten to the power minus two তার স্কোয়ার। আমি ঠিক করে লিখি, এটা হচ্ছে স্কোয়ার, ঠিক আছে, ten to the power minus two তার স্কোয়ার। এটা করলে যেটা আসে সেটা হচ্ছে আমাদের ভিপি। একইভাবে যদি আমরা ভি কিউ বের করতে চাই তাহলে কি হবে, এই যে পঁচিশ লিখছি আমরা, যেটা হচ্ছে কি পি বিন্দুর ডায়ামিটার, এই জায়গায় জাস্ট সতেরো সেন্টিমিটার আসবে, ঠিক আছে। তাহলে এটা আমরা করে দেখি, করলে আসা হচ্ছে ভি এ আসবে, মানে ভিপি যেটা সেটা হচ্ছে forty point seventy four metre per second, ঠিক আছে। আর ভি কিউ আসবে হচ্ছে eighty eight point one one metre per second, ঠিক আছে। এবার আমরা এই ভ্যালুগুলো বসাই। ভি ওয়ান কত ছিল forty point seventy four by two, আচ্ছা এটার স্কোয়ার ছিল V square by two into nine point eight one, ঠিক আছে, ইকুয়াল টু জেড টু। এখন জেড টু এর ভ্যালু মানে কতটুকু ছিল, সেটা ছিল হচ্ছে আমাদের তিন মিটার, তিন metre plus P two, P two এর ভ্যালু কত, পি টু এর ভ্যালু আমরা জানি না, ওইটা আমাদের বের করতে হবে। তাহলে P two by rho g বা গামা, সেটা কত এক হাজার into nine point eight one, ঠিক আছে, plus V square, V square কত eighty eight point one one তার square V square by two into nine point eight one, ঠিক আছে। এবার এখানে এই জিনিসটা আমরা খুব সহজে ক্যালকুলেটারে সলভ করতে পারি। ক্যালকুলেটার সলভ করলে আমাদের পি টু এর যেই ভ্যালুটা আসে সেটা আসবে হচ্ছে, ও আচ্ছা এখানে একটু জিনিস বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে কি আমাদের এখানে কিন্তু হেড লসের একটা কথা বলা ছিল। হেড লস, এই হেড লসটা আসলে কোন দিকে যাবে? হেড লস হচ্ছে আমার পি বিন্দু থেকে যখন কিউ বিন্দুতে গেছে, হেড লস হয়েছে হচ্ছে লাস্ট পর্যন্ত কিউ বিন্দুতে আমি পরিমাপ করতে পারছি, তাহলে এই হেড লসটা হবে হচ্ছে এখানে। তাহলে এই হেড লসটার ভ্যালু হচ্ছে যোগ করি আমরা, হেড লস কতটুকু ছিল আমাদের ওয়ান মিটার, তাহলে ওয়ান মিটার। এরপরে এটা যদি হচ্ছে আমরা ক্যালকুলেটারে বসাই, ক্যালকুলেটারে বসালে আমাদের পি টু এর ভ্যালু যেটা আসবে সেটা হচ্ছে minus three zero four one nine nine zero point two five এত নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। আমরা এটারে কিলো নিউটনে নেওয়া যায়, কিলো নিউটনে আসলে হচ্ছে three zero three sorry three zero four one point nine nine kilo newton per metre square, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের কিউ বিন্দু প্রেশার। এরপর হচ্ছে আমরা পরের অঙ্কটায় যাই। পরের অঙ্কটায় কী বলছে? পরের অঙ্কটায় বলছে যে a pipe discharge forty metre cube per second, মানে আমাদের যেই কিউ এর ভ্যালু, ঠিক আছে, সেই কিউ কতটুকু বা ওয়াটার কতটুকু যাচ্ছে সেটা দেওয়া আছে forty metre cube per second. Head loss is ten percent of the difference of velocity head, ঠিক আছে। তার মানে ভেলোসিটি হেডের যে ডিফারেন্স তার টেন পার্সেন্ট হচ্ছে আমাদের হেড লস, ঠিক আছে। Find the pressure at point Q, ঠিক আছে। এখন আমাদের ভেলোসিটি হেড আসলে কী ছিল, আমরা মেইন যে বার্নলির ইকুয়েশন ছিল সেইখানটা সেটা আমরা একটু আবার লিখি। এখন আমাদের এখানে হচ্ছে দুইটা পয়েন্ট আছে, একটা পি পয়েন্ট আর একটা কিউ পয়েন্ট। এখন সব জায়গায় হচ্ছে আমার এলিভেশন দেওয়া আছে, প্রেশার দেওয়া আছে, ডায়া দেওয়া আছে। তাহলে বসাই আমরা, আমাদের প্রথমটা হচ্ছে পি বিন্দুর ক্ষেত্রে, তাহলে পি বিন্দুর হচ্ছে Z one plus P by gamma বা P by rho g, rho g plus হচ্ছে V square by twice g. এই যে V square by twice g, এটাই কিন্তু আসলে আমাদের ভেলোসিটি হেড, ঠিক আছে। আর পি বাই রোজি এটা হচ্ছে আমাদের প্রেশার হেড, আর এটা হচ্ছে ড্যাটাম হেড, আর এটা কি velocity head, V square by twice g এটা হচ্ছে আমাদের ভেলোসিটি হেড। তাহলে প্রেশার অ্যাট কিউ, আর এখানে আরেকটা কি বলছে, হেড লস বলা আছে। তাহলে আমরা এই পাশে লিখি Z two plus P two, এটা P one by rho g plus V two এর স্কোয়ার বাই টোয়াইস জি, ঠিক আছে। এক একটা করে আমরা ভ্যালুগুলো বের করি। আমাদের এলিভেশন কিন্তু আমরা জানি, দুইটা এলিভেশনই দেওয়া আছে, তাহলে জেড আর বের করা লাগছে না। কারণ পাইপ ডায়া দেওয়া আছে, আমাদের প্রেশারও দেওয়া আছে, এইটার প্রেশার জানি, এটার প্রেশার জানি না, এটার প্রেশার বের করতে হবে। এখন আরেকটা জিনিস আমরা জানি না, সেটা হচ্ছে ভেলোসিটি। তাহলে ভেলোসিটিটা বের করি। কারণ velocity V is equal to কী ছিল, ভি is equal to ছিল কিউ বাই এ, ঠিক আছে। এখন কিউ বলছিল কি forty metre cube per second, তাহলে forty metre cube per second, ঠিক আছে। আর এরিয়া কতটুকু, এরিয়া হচ্ছে দুইটা পাইপের এরিয়া। তাহলে প্রথম পাইপের ক্ষেত্রে pi by four into D square, এটা কত ফিফটি সেন্টিমিটার, তাহলে জিরো পয়েন্ট ফাইভ তার স্কোয়ার, ঠিক আছে। এটা করলে আমরা পাবো হচ্ছে সেটা ভিপি, মানে ভেলোসিটি অফ পি পয়েন্ট। এটা করলে যেটা আসে সেটা হচ্ছে আমি একটু বের করে দেখি, forty by pi by four into point five তার স্কোয়ার করলে আসে two zero three point seven one, ঠিক আছে, two zero three point seventy one metre per second, ঠিক আছে। একইভাবে ভি কিউ যদি আমরা বের করি, ভি কিউ বের করলে কী হবে, এখানে যে ডায়ামিটারটা এটা খালি জাস্ট চেঞ্জ হবে। এই ডায়ামিটারটা হবে হচ্ছে এখন একশো সেন্টিমিটার, তো তার মানে হচ্ছে এক মিটার, এক মিটার হচ্ছে একশো সেন্টিমিটার। এটা করলে ভি কিউ এর ক্ষেত্রে আসবে হচ্ছে Fifty point ninety three meter per second, ঠিক আছে? তাহলে ভিপি পেয়ে গেলাম, ভি কিউ পেয়ে গেলাম। এখন আমাদের এই হেড লস, ঠিক আছে, হেড লসের একটা ভ্যালু আছে, এই হেড লসটি কি এই পাশে যাবে। এখন আমাদের এখানে বলা ছিল কি, বলা ছিল যে head loss is ten percent of the difference of velocity head, ঠিক আছে? তাহলে ভেলোসিটি হেডের যে ডিফারেন্স সেটা হচ্ছে আমাদের এইচ, তাহলে এইচ is equal to হবে হচ্ছে ten percent into V P square by twice G minus V Q square by twice G, ঠিক আছে? তাহলে এই ভ্যালুটা আমরা বের করি, এটা আসবে কত, দশ বাই একশো into one by twice G, মানে ওই টু জিটা আমরা একবার কমন নিয়ে নিই, তাহলে nine point eight one into হচ্ছে ভিপি, ভিপি কত two zero three point seventy one তার square minus fifty point ninety three তার স্কোয়ার, ঠিক আছে? এবার করি, করলে কত আসে দশ বাই একশো into two into nine point eight one into two zero three point seventy one তার square minus fifty point ninety three তার স্কোয়ার। এটা করলে আসে হচ্ছে এইট, এটা করলে আসে eight point seven five six into ten to the power six এত মিটার, ঠিক আছে? যেহেতু আমাদের হেড বলছে কারণে মিটার এককে আসবে। এবার হচ্ছে আমরা ভ্যালুগুলো বসাই, ভ্যালুগুলো বসাইলে আসবে কি, এখানে হচ্ছে জেড ওয়ান, জেড ওয়ান হচ্ছে এলিভেশন কতটুকু, এলিভেশন কত বলছে one zero one one, one zero one one meter plus P one, P one কত ফিফটি কে পি এ, তাহলে fifty into ten to the power three এত প্যাসকেল, রো কত এক হাজার into nine point eight one plus V square, V square কত two zero three point seventy one square by two into nine point eight equal to, এখানে আসবে হচ্ছে জেড টু, জেড টু এর ভ্যালু কত one zero five zero meter plus P two, P two এর ভ্যালু কত বলা ছিল আমাদের, পি টু বলা ছিল হচ্ছে, পি টু বলা নাই, পি টুই আসলে বের করতে হবে তো, তাহলে পি টু এর ভ্যালু আমরা পি টু রাখলাম বাই রো হচ্ছে এক হাজার into nine point eight plus V two, V two কত ফিফটি পয়েন্ট নাইনটি থ্রি তার square by two into nine point eight plus H, H এর ভ্যালু কত পাইছি আমরা Eight point seven five six into ten to the power six. এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, লাস্ট পর্যন্ত আসে হচ্ছে one zero one one plus fifty into ten to the power three by এক হাজার nine point eight one plus two zero three point seventy one তার square by two into nine point eight one equal to one zero five zero plus x by এক হাজার into nine point eight one plus fifty point ninety three তার square by two into nine point eight one plus fifty point ninety three তার square by two into nine point eight one plus eight point seven five six into ten to the power six sheet যেটা আসে সেটা হচ্ছে, আচ্ছা এইখানে আমাদের একটু ভুল হয়েছে, এই যে হেড বের করায় এই ক্যালকুলেশনটা একটু ভুল লিখছিলাম আমি, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা করলে আসে হচ্ছে nineteen eighty two point eighty seven meter, ঠিক আছে। তার হচ্ছে কতটুকু, টেন পার্সেন্ট, টেন বাই একশো, ঠিক আছে। এটা করলে কত আসবে, এটা করলে আসবে হচ্ছে one nine eight point two eight meter. এবার এই ভ্যালুটা হচ্ছে এখানে আসবে, এই ভ্যালুটা কত আসবে one ninety eight point two eight meter. এখন এই জিনিসটা বসানোর পরে আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে হচ্ছে যেটা আসে সেটা one seven one seven six point zero three K P A, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের বারো নম্বর প্রবলেম। এই প্রবলেমটা সোজা কিন্তু একটু বোঝার জিনিস আছে, ঠিক আছে। আমি এই কোশ্চেনটা পড়ি। The water flows from a thermal power plant through a pipe having diameter of twenty centimeter. তার মানে এইখান থেকে যে পাইপটা আছে, এই পাইপের আমার যে ডায়াটা দেওয়া আছে সেই ডায়াটা হচ্ছে কত, টোয়েন্টি সেন্টিমিটার। এটা কনস্ট্যান্ট, এটা হচ্ছে সব জায়গায় টোয়েন্টি সেন্টিমিটারই আছে। Flow velocity is one meter per second, ঠিক আছে। তার মানে আমাদের ভি যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়ান মিটার পার সেকেন্ড। এখন এই ভেলোসিটি কিন্তু টোটাল পাইপের ভিতরেই সেম থাকবে, তার কারণ কি, পাইপের ডায়ামিটার কিন্তু সব জায়গায় সেম, ডায়ামিটারে কোনো চেঞ্জ হয়নি। আর friction coefficient of the pipe is zero point zero one five meter, ঠিক আছে। ফ্রিকশন কোএফিসিয়েন্ট আমরা কি জানি, সেটা হচ্ছে F. F is equal to কত বলছে, zero point zero one five, ঠিক আছে। কারণ এখান থেকে আমাদের find the pressure point at point two, sorry pressure at point two, মানে আমার এই পি এই দুই নম্বর পয়েন্টের যে প্রেশার সেটা বের করতে হবে। কারণ এইখানে আমাদের যেহেতু ফ্রিকশন কোএফিসিয়েন্ট দেওয়া আছে, এখান থেকে কিন্তু ফ্রিকশনের কারণে আমাদের হেড লসটা বের করা লাগবে। এইখানে একটা বোঝার জিনিস আছে, সেটা হচ্ছে হেড লসের আমরা যেই সূত্র জানি, head loss সেটা কিন্তু আমাদের সূত্র ছিল হচ্ছে দুইটা সূত্র ছিল, একটা ছিল four F L V square by two G D, আরেকটা সূত্র ছিল, দুইটাই যদি একই সূত্র, আরেকটা ছিল হচ্ছে F F L V square by two G D, ঠিক আছে। এখন এই একটা হচ্ছে এফ আর একটা হচ্ছে এফ প্রাইম। এই এফ কোনটা আর এফ প্রাইম কোনটা? এফ হচ্ছে আমাদের কোএফিসিয়েন্ট আর এফ প্রাইম এটা হচ্ছে আমরা বলবো ফ্যাক্টর, ঠিক আছে, ফ্যাক্টর। আর এটা ছিল হচ্ছে আমাদের কোএফিসিয়েন্ট, ঠিক আছে। এখন এই জিনিসটা একটু মনে রাখার সিস্টেম আছে একটা, মানে আমি যেভাবে মনে রাখছি সেটা হচ্ছে কি, এই যে four F L V square by two G D R F L F prime L V square by two G D, এখানে একটা আছে হচ্ছে ফোর। এখন আমাদের কোএফিসিয়েন্টটা যদি বলা থাকে, ঠিক আছে, কোএফিসিয়েন্টটাকে আমরা ফোর দিয়ে গুণ করে ফ্যাক্টরাইজ করতেছি, কিন্তু যদি আমাদের ফ্রিকশন ফ্যাক্টরটাই বলা থাকে তার মানে কি ওটা কিন্তু অলরেডি ফ্যাক্টরড অবস্থাতেই আছে, যেহেতু ফ্যাক্টরড অবস্থাতেই আছে এর জন্য আমরা আর ফোর দিয়ে গুণ করবো না, ঠিক আছে। মানে কি, যদি আমাদের কোশ্চেনে বলে দেওয়া থাকে যে একটা পাইপের ফ্রিকশনের কোএফিসিয়েন্ট, কোএফিসিয়েন্ট হচ্ছে সামথিং, কোএফিসিয়েন্ট মানে জাস্ট হচ্ছে ওটার ভ্যালু, তার মানে কি ওটা আমার ফ্যাক্টরাইজড করতে হবে। ফ্যাক্টরাইজ যখন আমি করব তখন ফোর দিয়ে গুণ করব, কিন্তু কোএফিসিয়েন্ট ফ্যাক্টরই যখন বলা থাকবে মানে ফ্যাক্টরাইজড ওটা করাই আছে, ওটারে আমার আর গুণ দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে যেই ফ্রিকশনের কারণে যেই লসটা হচ্ছে বা হেড লস, সেই জিনিসটা যদি আমাদের বের করতে হয়, একটু মানটা বসাই, বসাই আমরা বের করে নিই একবারে, ঠিক আছে। এখানে হচ্ছে ফোর, এফ এর ভ্যালু কত বলছে zero point zero one five, zero point zero one five. এখন আমাদের এই যে পাইপের যে লেন্থ, সেই লেন্থটা কত বলছে, এই লেন্থটা হচ্ছে এই যে চিত্রতেও দেওয়া আছে, সেটা হচ্ছে এই যে দুই হাজার মিটার, ঠিক আছে। তাহলে দুই হাজার ইন্টু ভি, ভি কত বলছে, ভি হচ্ছে ওয়ান মিটার পার সেকেন্ড, তাহলে one V square by two into G কত nine point eight one into D, D হচ্ছে কত আমার পাইপের ডায়ামিটার, পাইপের ডায়ামিটার কি বলা আছে, হ্যাঁ বলা আছে টোয়েন্টি সেন্টিমিটার, মানে জিরো পয়েন্ট টু মিটার, ঠিক আছে। এটা দিয়ে ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে আসে হচ্ছে thirty point fifty eight metre, ঠিক আছে। এটা হলো আমাদের হেড লস। এরপরে যেই জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে যে আমরা যদি সলভ করি, প্রথমেই তো লাগবে কি আমার বার্নলির ইকুয়েশন লাগবে। এখন বার্নলির ইকুয়েশনটা আমরা বসাই। বার্নলির ইকুয়েশনে ছিল কি আমাদের Z one plus P P one by gamma plus V one square by two G is equal to Z two plus P two by gamma plus V two square by two G plus হচ্ছে আমাদের যেই হেড লসটা ছিল, আচ্ছা, তাহলে এবার আমরা ভ্যালুগুলো বসাই। আমাদের এইচ জেড ওয়ান, ঠিক আছে, জেড ওয়ান আসলে কি, জেড ওয়ান হচ্ছে কতটুকু আমাদের এলিভেশন ছিল, ঠিক আছে। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়াটারটা আসলে আসবে কোথা থেকে, এই যে এক নাম্বার পয়েন্ট কিন্তু এইটা, আর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের এইটা, এইখান থেকে ওয়াটারটা আসা শুরু করবে, ঠিক আছে। তাহলে এলিভেশন কতটুকু, এলিভেশন এই পয়েন্টটার হচ্ছে এক হাজার, তাহলে আমরা জেড ওয়ানের যে ভ্যালু হবে সেটা হবে হচ্ছে কত, এক হাজার প্লাস। এবার হচ্ছে একটা বোঝার জিনিস আছে, সেটা হচ্ছে যে এইখানে যে প্রেশার আমরা বের করব, ঠিক আছে, সেই প্রেশারটা আসলে কি, কোনো পাইপের ভিতরে যখন পানি থাকবে তখন তার নিজস্ব যেই প্রেশার সেটাই তো, কিন্তু এইখানে কিন্তু এক নম্বর পয়েন্টে পানিটা হচ্ছে ওয়াটার সারফেসটা আমাদের অ্যাটমসফিয়ারিক প্রেশার আছে, অ্যাটমসফিয়ারিক প্রেশারে আসা থাকা মানে কি, এখানে কিন্তু এক্সট্রা কোনো প্রেশার নাই, জাস্ট অ্যাটমসফিয়ারিক প্রেশার আছে। কিন্তু আমরা কিন্তু এখানে বসাচ্ছি পাইপের ভেতরে যে এক্সট্রা প্রেশার সেটা, সেটার ভ্যালু জিরো, সেটার ভ্যালু যেহেতু জিরো তার মানে এই টোটালটাই জিরো হয়ে যাচ্ছে, প্লাস ভি ওয়ান স্কোয়ার, ঠিক আছে। এখন ভি ওয়ান কত, ভি ওয়ান আমার বলা ছিল হচ্ছে পাইপের ভেতর টোটাল সব জায়গায় ওয়ান মিটার পার সেকেন্ড, তাহলে ওয়ান তার square by two into nine point eight one equal to হচ্ছে জেড টু। এখন জেড টু এর এলিভেশন কত, জেড টু এর এলিভেশন এই যে চিত্রে আছে বিশ মিটার, তাহলে এটা হচ্ছে আমরা বসালাম বিশ metre plus P two by nine point eight one into হচ্ছে কত এক হাজার, প্লাস ভি টু এর স্কোয়ার কত, সেই আবার একের square by two into nine point eight one plus head loss, head loss কতটুকু, হেড লস হচ্ছে থার্টি পয়েন্ট ফিফটি এইট, ঠিক আছে। তাহলে এবার মানটা বসাই দিই, মান বসালে লাস্ট পর্যন্ত যেটা আসে সেটা হচ্ছে P two is equal to, এটা ক্যালকুলেশন করলে ইকুয়েশন সলভ করলে আমাদের আসবে nine three zero eight point nine zero এত কিলো প্যাসকেল, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এইখানে হচ্ছে আমরা এই অঙ্কে দুইটা নতুন জিনিস একটু আলোচনা করছি, সেটা হচ্ছে যে আমাদের হেড লস আমরা যখন ক্যালকুলেশন করব, আমাদের যেই কনস্ট্যান্টটা দেওয়া থাকবে সেই কনস্ট্যান্টে আমাদের খেয়াল করতে হবে কি দেওয়া আছে, কোএফিসিয়েন্ট দেওয়া আছে নাকি ফ্যাক্টর দেওয়া আছে। ফ্যাক্টর যদি দেওয়া থাকে তাহলে সেটা অলরেডি ফ্যাক্টরাইজড অবস্থাতেই আছে, ঠিক আছে, তার মানে তার কোনো চেঞ্জ লাগবে না, সরাসরি আমরা এই সূত্রটা ইউজ করতে পারবো। কিন্তু যদি কোএফিসিয়েন্ট বলা থাকে, কোএফিসিয়েন্ট বলা আছে মানে ওইটারে আমার ফ্যাক্টরাইজড করতে হবে, ফ্যাক্টরাইজড করতে হলে এই ভ্যালুটাকে ফ্যাক্টরাইজড করবো কি দিয়ে, চার দিয়ে গুণ দিয়ে ফ্যাক্টরাইজড করবো। এই হচ্ছে আমাদের এইখানের মনে রাখার সিস্টেম, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের প্রেশার, এই যে পানি যখন ওয়াটার সারফেসের থেকে আসবে, ওয়াটার সারফেস সরি যখন অ্যাটমসফিয়ারে থাকবে তখন কিন্তু এইখানে কোনো এক্সট্রা প্রেশার নাই, এক্সট্রা প্রেশার যেহেতু নাই তার মানে এইখানে প্রেশারের ভ্যালু জিরো হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কোশ্চেন, আর এইভাবে করলে যেটা আসে এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। Thank you.